হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্ঠম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 3 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। শ্রী ভগবানুবাচ অক্ষরম ব্রহ্ম পরমং স্বভাব অধ্যাত্মম উচ্যতে ভূতভাবৎপকরঃ বিসর্গ কর্ম সংহিতা। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম, আর তার নিত্য স্বভাবকে বলা হয় অধ্যাত্ম। জীবের জড়দেহের উৎপত্তিকর সংসারই হচ্ছে কর্ম। তাৎপর্য। ব্রহ্ম অবিনশ্বর, নিত্য, শাশ্বত এবং সর্বদা অপরিবর্তনীয়। কিন্তু এই ব্রহ্মেরও অতীত হচ্ছেন পরব্রহ্ম। ব্রহ্ম বলতে জীবকে বোঝায় এবং পরব্রহ্ম বলতে পরমেশ্বর ভগবানকে বোঝায়। জীবের স্বরূপ তার জড়জগতের স্থিতি থেকে ভিন্ন। জড়চেতনায় জীব জড়ের উপর আধিপত্য করতে চায়, কিন্তু পারমার্থিক চেতনায় কৃষ্ণ ভাবনায় তার স্থিতি হচ্ছে ভগবানের সেবা করা। জীব যখন জড়চেতনায় আচ্ছন্ন হয়ে থাকে তখন তাকে জড়জগতে নানা রকম দেহ ধারণ করতে হয়, তাকে বলা হয় কর্ম, অর্থাৎ জড়চেতনার প্রভাবে উৎপন্ন নানাবিধ সৃষ্টি। বৈদিক সাহিত্যে জীবকে জীবাত্মা ও ব্রহ্ম বলা হয়, কিন্তু কখনোই তাকে পরব্রহ্ম বলা হয় না। জীবাত্মা বিভিন্ন অবস্থায় পতিত হয়। কখনো অন্ধকারাচ্ছন্ন জড় প্রকৃতিতে পতিত হয়ে সে নিজেকে জড় পদার্থ বলে মনে করে, আবার কখনো সে নিজেকে উৎকৃষ্টা পরাপ্রকৃতির অন্তর্গত বলে মনে করে। তাই তাকে ভগবান ততস্থা শক্তি বলে বর্ণনা করা হয়েছে। অপরা ও পরা প্রকৃতিতে তার স্থিতি অনুসারে যে পাঞ্চভৌতিক জড়দেহ অথবা চিন্ময় দেহ প্রাপ্ত হয়, সে জড় প্রকৃতিতে 84 লক্ষ বিভিন্ন দেহের যে কোনো একটি প্রাপ্ত হয়, কিন্তু পরা প্রকৃতিতে তার রূপ একটি। জড় প্রকৃতিতে সে তার কর্ম অনুসারে মানুষ, দেবতা, পশু, পাখি আদি বিভিন্ন দেহ প্রাপ্ত করে। স্বর্গলোকে নানা রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য সে কখনো কখনো যাগযজ্ঞের অনুষ্ঠান করে, কিন্তু তার সেই পূর্ণ কর্মফলগুলি যখন শেষ হয়ে যায় তখন সে এই পৃথিবীতে পতিত হয়ে আবার মনুষ্যরূপ ধারণ করে। এই প্রক্রিয়াটিকে বলা হয় কর্ম।
ছান্দোগ্য উপনিষদে বৈদিক যাগযজ্ঞের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। যজ্ঞবেদীতে 5 রকমের অগ্নিকুণ্ড, 5 রকমের অর্ঘ্য প্রদান করা হয়। পঞ্চবিধ অগ্নিকুণ্ডকে বিভিন্ন স্বর্গলোক, মেঘ, পৃথিবী, নর ও নারী রূপে ধারণা করা হয় এবং পঞ্চবিধ যাজ্ঞিক অর্ঘ্যগুলি হচ্ছে বিশ্বাস, চন্দ্রলোকের ভক্তা, বৃষ্টি, শস্য ও বীর্য। বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে ক্রমে ক্রমে জীবাত্মা বিভিন্ন স্বর্গলোকে গমন করতে পারে। তারপর সেই যজ্ঞের ফলে অর্জিত পূর্ণ কর্মফল যখন শেষ হয়ে যায়, তখন সে বৃষ্টির মাধ্যমে এই পৃথিবীতে পতিত হয়। তারপর সে শস্যকণায় পরিণত হয় এবং মানুষ সেই শস্য আহার করে এবং তা বীর্যে পরিণত হয়। তারপর সেই বীর্য নারীকে গর্ভবতী করে। এইভাবেই জীবাত্মা আবার মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে যাগযজ্ঞের অনুষ্ঠানপূর্বক একই ক্রিয়ার পুনরাবৃত্তি করে। এইভাবেই জীব প্রতিনিয়ত এই জড়জগতে গমনাগমন করতে থাকে। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত অবশ্য এই ধরনের যজ্ঞানুষ্ঠান পরিহার করেন। তিনি সরাসরিভাবে কৃষ্ণ ভাবনায় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেন এবং ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি নেন। নির্বিশেষবাদী ভাষ্যকারেরা গীতার ব্যাখ্যা করে অযৌক্তিকভাবে অনুমান করে যে ব্রহ্ম জড়জগতে জীবরূপ ধারণ করে এবং সেটি প্রমাণ করার জন্য তারা গীতার পঞ্চদশ অধ্যায় সপ্তম শ্লোকের উল্লেখ করে। কিন্তু এই শ্লোকে জীবাত্মা সম্পর্কে পরমেশ্বর ভগবান এই কথাও বলেছেন যে আমারই নিত্য ভিন্ন অংশ, ভগবানের অনুসদৃশ অংশ জীবাত্মা জড়জগতে পতিত হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান কখনো পতিত হন না। তাই পরম ব্রহ্মের জীবে পরিণত হওয়ার অনুমান গ্রহণযোগ্য নয়। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে বৈদিক সাহিত্যে ব্রহ্ম ও পরব্রহ্মকে কখনোই এক বলে বর্ণনা করা হয়নি। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 3 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।